হাসরের মাঠ কেন বানাবে? মিজানের পাল্লা কেন লটকাবে? 50,000 বছর কেন দাঁড়া করে রাখবে? আল্লাহ একটাই কারণ, আমার নবীজির শান কত যে মহান, নবীজির শান কত যে মহান, যার খাতিরে সাজাইলাম বিশ্ববাগান, ওই নবীর শান করিতে প্রমাণ, সাজাইব মাঠ লটকাইব মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। বারবার কেন বলছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বারবার কেন বলছি? এখানে অনেক মুসলমান এসেছেন, ফজরের নামাজ পড়েন নাই, জোহরের নামাজ পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশার পড়েন নাই, কোনো ইবাদত করেন নাই। কিতাবের নাম ফাতকুল কাবীর, খণ্ড নাম্বার দ্বিতীয়, পৃষ্ঠা নাম্বার 20, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। জোরকুন সুবহানাল্লাহ। নবীজির শান গাইলে ইবাদত হয়, ওলিদের শান গাইলে জীবনের গুনাহ মাফ হয়। জোরকুন সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, তাফসীরের নাম তাফসীরের রুহুল বায়ান। আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি, আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহি আলাইহি 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরায়ে মরিয়ম। সূরায়ে মরিয়মের মধ্যে 5টা হরফ আছে, কাফ কা ইয়া আইন চুয়াত। এই 5টা হরফের তাফসীর লিখতে গিয়ে আমার আল্লাহ লিখেন, আমার নবীকে সৃষ্টি করার পরে আমার আল্লাহ সুরত মুবারক দিয়েছেন তিনটা। কয়টা? আমরা যারা আজকের মাহফিলে এসেছি আমাদের সুরত কয়টা? জোরে বলেন, জোরে বলেন, জবান খুলে বলেন। আমার নবীজির সুরত মুবারক, জোরে বলেন, জোরে বলেন, তিনটা। খুব মনোযোগ দেন, নবী চিন্না যায়েন কবরে, নবী চিনলে সুন্নি, না চিনলে ওহাবি। কথা কয় না কি রে? নবী চিনলে সুন্নি, না চিনলে ওহাবি। খুব মনোযোগ, ওহাবিদের জন্ম গজবের ভিতরে, সুন্নিদের জন্ম রহমতের ভিতরে। যেরকম সুবহানাল্লাহ। নবী চিন্না কবরে যাইয়েন, পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিলেন কারে? ঈদুল ফিতর ঈদুল আজহাতে দিলেন কারে? তারাবিতে দিলেন কারে? তাহাজ্জুদে দিলেন কারে? আল্লাহরে। কবরে হাসরে মিজানে ফুলচেরাতে, কবরে হাসরে মিজানে ফুলচেরাতে, হাউজে কাউসারে গেলে পাইবেন কারে?
আল্লাহরে না নবীরে? জোরে কোন কারে? সমস্ত ইবাদতে সাজদা দিছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে, আল্লাহ থাকবেন কই? সুন্নিরা কেন নবী নবী কই? সুন্নিরা কেন অলি অলি কই? খুব মনোযোগ। সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে, আল্লাহ থাকবেন কই? খুব মনোযোগ। নবী যেখানে আল্লাহ, নবী যেখানে আল্লাহ সেখানে, সূর্য যেখানে আলো, কায়া যেখানে ছায়া, দেহ যেখানে রুহু, বন্ধুরে ফুল যেখানে গেরান, নবীজিকে আল্লাহ ফুল বানাইয়া আল্লাহ গেছে গেরান হয়ে মিশিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হচ্ছে রহমানুর রহিম, নবী হচ্ছে রাউফুর রহিম। যেরকম সুবহানাল্লাহ। মক্কার ঘরে খুঁজতে গেলে কিয়ামত পর্যন্ত খুঁজতে পারবে, মক্কার ঘরে আল্লাহ পাবে না। মক্কার ঘরের ভিতরে খুঁজতে গেলে আমার নবীজিরে পাবে। ও রেজভী সাহেব দলিল বলেন, আমি দলিল বলতেছি, খুব নোট করেন, রেকর্ড করেন, গভীর মনোযোগ রে বন্ধু। জিব্রাইল আমিন দেখতে যাইব আল্লাহ রে, নবী পাঠাইব জিব্রাইলের রে। নবী আইসা কয় আমার কাছে দেখাইছ কেমন, লম্বা না বাড়ি, হ্যাংলা না মুডা, সুশ্রী না বিশ্রী। হায়ে কায়ে জিব্রাইল যাইব, নবী আয়া কিন্তু আমার কাছে খবরটা কইতে হইব, কেমন দেখাইছ। জিব্রাইল ক চাবিটা দেন, নবী ক চাবি দেব, তবে যাইবার আগে একটা কথা শোনো, 24,000 বার আইসা দেখছো আমারে, 23 বছর কোরআন নিয়ে আইসা দেখছো আমারে, দেখছো না কোনোদিন আল্লাহরে। যেহেতু দেখতে যাইবে আজকে আল্লাহরে, শেষ দেখাটা দেখা যাও আমারে। যেরকম সুবহানাল্লাহ। এইবার জিব্রাইল দেখতেছে, জিব্রাইল দেখতেছে আমার নবী বৈশা বৈশা পাগড়ি মোবারক বাঁধতেছে। কি করতেছে? জোরে কোন কি করতেছে? নবীজি পাগড়ি মোবারক বাঁধতেছে। জিব্রাইল কো কি করি? কো পাগড়ি মোবারক বাঁধেন। আমার নবী কো তুমি যাও, তালা খুলে আইসা আল্লাহকে দেখে আমারে শুনাইও কেমন দেখাইছ, আসার আগ পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো। জিব্রাইল কো চাবি দেন, নবী কো চাবি দিব।
তুমি যাও চাবি দেন। নবীকে চাবি নিতে হবে না, তালার মধ্যে হাত দিয়ে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা কইলে তালাটা খুলবো। তালাটা খোলার পরে ডাকনাটা আলগি দিও। ডাকনাটা আলগি দেওয়ার পরে দেখবা বাক্সের ভিতরে আল্লাহ বসে আছে। দেখে আইসা কিন্তু আমার কাছে কইবা, ও সুন্নি মুসলমান, খুব মনোযোগ, নবী চিন্না যাইয়েন কবরে, সমস্ত ইবাদতে সাজদা দিছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে। আল্লাহ থাকবেন কই? নবী যেখানে আল্লাহও সেখানে। খুব মনোযোগ দেন। এবার জিব্রাইল যাইতেছে আল্লাহকে দেখার জন্য, আনন্দের সীমা নাই। দীর্ঘদিন দেখছে, দীর্ঘদিন দেখছে, দীর্ঘদিন দেখছে জিব্রাইলে নবীরে, দেখলো না কোনোদিন আল্লাহরে। আজকে দেখতে যাইতেছে আল্লাহরে। খুব মনোযোগ, আল্লাহরে দেখতে যাইতেছে, আনন্দের সীমা নাই। খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহরে দেখতে যাইতেছে, আনন্দের সীমা নাই। নবী অপেক্ষায় আছে, দেখে আইসা কইতে হইব নবীর কাছে। জিব্রাইল তালা বাক্স পর্যন্ত গেল, তালার মধ্যে হাত লাগাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইল, টপ করে তালাটা খুলে গেল। এবার জিব্রাইল ডাকনা আলগি দিতেছে, জিব্রাইল ডাকনা আলগি দিতেছে, দেখতো কারে, জোরে কোন কারে, আওয়াজ দিয়ে কোন কারে, দেখা গেছে কারে, দেখতো গেছে কারে, আল্লাহরে। বাক্সের ডাকনা আলগি দেওয়ার পরে দেখতেছে পাগড়ি বাঁধা দেখা যায়, বাক্সের ভিতরে আমার নবী রে।
সেই নবী চাই কি চায় না? বাহাদুর খান চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
লাগিয়ে গেছে বিরাট বড় ফেস। এখন এক দলে কইব রেজভী সাহেব শিরিক কইরা ফেলাইছে, নবীরে আল্লাহ বানাই লইছে। নবীরে কি বানাই লইছে? মোহাম্মদ মুস্তফা হুদা নিহি, খুদা সে জুদা ভি नहीं, मोहम्मद अल्लाह नहीं, अल्लाह से जुदा भी नहीं। जो जुदा जाने तो कुफरी है, जो जुदा जाने तो बेईमानी है। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। বন্ধুরে, জিব্রাইল দেখতে গেছে কারে, দেখা গেছে কারে, তালা খোলার পরে দেখছে কারে, আল্লাহ গেল কই? খুঁজতে গিয়া, খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম তোমার ছবি ও দয়াল তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। মুর্শিদ তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই দয়াল আমার কেহ নাই। বন্ধুরে বন্ধুরে, জিব্রাইল দেখতে গেল আল্লাহরে, তালা খোলার পরে দেখলো কারে? জোরে বলেন কারে? জোরে বলেন কারে? সুন্নিরা কেন নবী নবী কই? সুন্নিরা কেন ওলি ওলি কই? খুব মনোযোগ দেন, সূর্য যেখানে আলু সেখানে, ফুল যেখানে গেরান সেখানে, দেহ যেখানে রুহু সেখানে, কায়া যেখানে ছায়া সেখানে, আমার নবী যেখানে আমার আল্লাহ সেখানে। তাই আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলে, কুল, নবী গো আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমার ভালোবাসা পেতে চাই, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলটা হলো প্রকাশ, গ্যারানটা হলো গোপন। ফাত্তাবিউনি, নবীর হইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ কো আমার বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ করে বন্ধু, জিব্রাইল দেখা গেছে নবীরে, তালা খোলার পরে দেখতে গেছে আল্লাহরে, যাইয়া দেখলো নবীরে। জিব্রাইল কয়, এখন যাইয়া নবীর কাছে কি কইব? নবী তো কইয়া দিছে, আল্লাহরে দেখে নবীর কাছে কইতইব। এইবার জিব্রাইল আইয়া ঘুরতেছে, নবী কো গেস্তানি কজি দেখছো নি কনা, তালা কি বাক্স কি হালি কহালিও না, দেখলাও না খালিও না, তো দেখছো কি? জিব্রাইল কো নবী গো কি দিয়ে বুঝাবো, যে অবস্থা দেখা গেছি আপনারে, তালা খোলার পরে বাক্সের ভিতরে ওই অবস্থায় দেখি আপনারে। সুবহানাল্লাহ। বন্ধু মনোযোগ মনোযোগ, জীব নবী কো জিব্রাইল ফেস লাগাইছ, ফেরেশতা গিয়া তুমি ভেঙ্গে আসো, এবার তুমি আবার যাও গিয়ে সংশোধন হয়ে আসো। এবার নবী বৈশা বৈশা উজু বানাইতেছে। কি করতেছে? উজু বানাইতেছে। নবী কো জিব্রাইল কি কর? কো উজু করেন, উজু করেন। কো যাও, এইবার গেলে সংশোধন হবে। এইবার গিয়ে তালা খোলার পরে ঢাকনা আলগে দিয়া দেখে নবী বাক্সের ভিতরে বৈশা বৈশা উজু করে। আরো আস্তে কন। পাগড়ি বাঁধা দেখে আসলাম আরবে রাসূল রে, পাগড়ি বাঁধা দেখে আসলাম আরবে রাসূল রে। আর সেই উপরে সে দেখে জিব্রাইল হয়া কোল আমার পেয়ারা রাসূল, ও যাহার মহিমায় তোল আমার পেয়ারা রাসূল। মানবী দানবী তুমি প্রেমেতে মশগুল রে, মানবী দানবী তুমি প্রেমেতে মশগুল রে। তোমার রূপের ভঙ্গি দেখে, তোমার রূপের ভঙ্গি দেখে জাব্বারিয়া কোল আমার পেয়ারা রাসূল, ও যাহার মহিমায় তোল আমার পেয়ারা রাসূল। হেওয়াঘাটের পুঁজি তুমি আখেরাতের মূল রে। বলেন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। হেওয়াঘাটের পুঁজি তুমি আখেরাতের মূল রে। তুমি খাওয়া তুমি বাদাম, তুমি খাওয়া তুমি বাদাম, নাইরে মাছ তোল আমার পেয়ারা রাসূল, ও যাহার মহিমায় তোল আমার পেয়ারা রাসূল। বন্ধুরে বন্ধুরে, এইটা তো আশ্চর্যের কোনো বিষয় নয়। বাহাজাতুল আসরার শেরুল আসরার কিতাবে এসেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী কয়জন? জোরে কন, জোরে কন। রমজান মাসে একই টাইমে 70 জন মুরিদের ঘরে ইফতারের দাওয়াত রেখেছেন। কয়জনের ঘরে? জোরে কন, কয়জনের ঘরে? বড় পীর কয়জন? জোরে কন কয়জন? দাওয়াত রাখছেন কয় ঘরে? জোরে কন কয় ঘরে? ইফতারের দাওয়াত রাখছে 70 ঘরে। বড় পীর কয়জন? একজন। সম্মানিত সভাপতি, ওনার ঘরে বড় পীর এসেছে, নতুন একজন মুরিদ নিয়ে বসে আছে। খুব মনোযোগ। নতুন একজন মুরিদ নিয়ে সভাপতি সাহেবের ঘরে বসে আছে। 4:45 বাজে। কয়টা?
জোরে কোন কয়টা? 4:45 বাজে, ইফতারের টাইম হবে 5টা। কয়টা? জোরে কোন কয়টা? 5টা। 5টা যখন বেজে গেছে, সভাপতি সাহেবের ঘরে বড় পীর নতুন মুরিদকে নিয়ে ইফতার কমপ্লিট করছে। ইফতার কমপ্লিট করার পরে দাওয়াত তো 70 ঘরে রাখছে। 3 কিলোমিটার দূর থেকে একজন মুরিদ আইছে। সভাপতি আমার জীবন আজকে ধন্য। ওই বেটা কেমনে? হুজুর আজকে আমার ঘরে ইফতার করছে, তুমি এসে গেছো হুজুর তোমার ঘরে ইফতার করতে যাবে। ওই লোকটা বলতেছে হুজুর যাবে কোন সময়? হুজুর এই মাত্র আমার ঘরে ইফতার কইরা এসেছে। সুবহানাল্লাহ। বন্ধুরে, এইভাবে 80 জন মুরিদ চতুর্দিক থেকে আসতেছে। সভাপতি আমার জীবন ধন্য, হুজুর আজকে আমার ঘরে ইফতার করছে। বন্ধুরে, তোমাদের ঘরে যাবে? ওরা বলতেছে আপনি বলেন কি হুজুর আপনার ঘরে করছে? কজি আমাদের ঘরে করতে যাবে বলেছি, হুজুর আমাদের ঘরে ইফতার কইরাইছে। যেরকম সুবহান। নতুন মুরিদ যেই লোকটা ছিল, এই লোকটা বলতেছে সভাপতি সাহেবের ঘরে ইফতার করছে, এই কথা সত্য। বাকি তারার ঘরে গেলে এশারের টাইম হবে, ইফতারের টাইম থাকবে না। সভাপতির ঘরে যে করছে এই কথাটাই সত্য। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন জিলানী, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আল হাসান হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইমাম হাসাইন ও হুসাইনের বংশে জন্ম নিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বলতেছে নতুন মুরিদকে তুমি আমার সাথে চলো। যাইতেছে সঙ্গে নিয়া, যাইতে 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 একটা মরুভূমির উপর দিয়া যাইয়া একটা মরা গাছের তলে দুইজনে বসছে। কি গাছের তলে? জোরে কোন কি গাছের তলে?
একটা মরা গাছের তলে দুইজনে বসছে। বৈশা জিজ্ঞেস করে আমি তোমাকে নিয়ে কোথায় বসেছি?
মুরিদে ক বাবাজি মরা গাছের তলে বসছেন। বালা কইরা দেখো ক দেখছি, বালা কইরা দেখো ক দেখছি। এবার ক চোখটি বন্ধ করো, করছে। চোখটি খুললা দেখো কি দেখা যায়। এবার চোখটি খুললা দেখে মরা গাছ আর মরা নাই, জিন্দা হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাকের 11টা নামের মধ্যে একটা নাম হচ্ছে মহিউদ্দিন জিলানী। মহিউদ্দিন শব্দের অর্থ নবজীবন দানকারী।
এই পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর ওলিকে স্মরণ করিতেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর ওলিকে সালাম দিতেই হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। খুব মনোযোগ, মোল্লা কথায় কথায় বেদাত বলতেছে।
এবার আসিল মরা হয়ে গেল, জেতা কি হয়ে গেল?
জোরে কোন। এইবার গাউসে পাক আবার চোখটি বন্ধ করো করছে, এইবার চোখ খোলো, চোখ খুললা দেখো কি দেখা যায়। এইবার মুরিদের চোখ খুললা দেখতেছে প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা পাতায় পাতায় মাথায় পাগড়ি হাতে তাসবি, মাথায় পাগড়ি হাতে তাসবি, একজন করে বড় ফিরে দেখা যায়।
সুবহানাল্লাহ।
এইবার গাউসে পাক বলতেছে, বাবা কি দেখো? কবাজান প্রত্যেকটা পাতা পাতা একজন করে বড় ফিরে দেখি। সত্য বলেছি, তোমার কাছে গাছের তলে কয়জন? একজন। পাতায় পাতায় লক্ষ লক্ষ। তোমার কাছে একজন তাকিয়া পাতায় পাতায় যদি আমি আব্দুল কাদের লক্ষ লক্ষ হইতে পারি, তোমার কি বিশ্বাস হয়েছে? সভাপতির ঘরে বৈশা ইফতার কইরা সবার ঘরে একসাথে করছি। মুড়ি দেখো বাজানো, শুধু 70 নয়, 70 লক্ষ মুরিদের ঘরে যদি আপনি একসাথে ইফতার করেন, আপনার বড় পীরের শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।